নমস্কার, আমি জলি, Joly Vlogs চ্যানেলের তরফ থেকে সকলকে স্বাগত। তো আজকে চলে এসেছি আমার রান্নাঘরে। রান্নাঘরে আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। তো দেখেন কি রান্না আজকে আপনাদের জন্য আছে। কেমন এরকম কে কে ছাতা এরকম বানিয়েছে।
চলে এসেছি রান্নাঘরে। এবার দেখো শীতটার থেকে পাতাটা কীভাবে আলাদা করে নেব। ঝটাপট সব আলাদা করে নিলাম, নিয়ে কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে এর সঙ্গে একটু জল মিশিয়ে নেব। জল মিশিয়ে নিয়ে গ্যাসটা অন করে দিলাম। আমি পাতাটা আগেই ধুয়ে নিয়েছি, আপনারা চাইলে আগে পরে পরেও ধুতে পারেন, আগেও ধুতে পারেন। তো জলটা ফুটে গেছে, এবার আমি এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আমাদের এখানে এই কচুগুলোকে বড় কচু বা মান কচুও বলে। যে যেখান থেকে দেখছেন তাদের ওখানে কী বলে এই কচুটাকে প্লিজ কমেন্টে জানাবেন। নিয়ে নিচ্ছি রসুন, লঙ্কা, আর লাগবে একটু কালো জিরে। ঢাকনাটা এবার তুলে নিলাম। নেওয়ার পরে এই পাতাটা দেখেন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এটাকে জল ঝরাবো। জল ঝরানোর জন্য নিয়ে নিলাম একটা ঝুড়ি। ঝুড়িতে চেপে চেপে জলটাকে সুন্দরভাবে ঝরিয়ে নিলাম। এবার জলটা ফেলে দেবো, দিয়ে গ্যাসে কড়াইটা বসিয়ে রাখলাম। আর এবার চলেন আমরা চলে যাই শিলপাটায়। আমরা এবার কি কি দিয়ে বাটি দেখেন, বাটনাটা কমপ্লিট করে নিই। লঙ্কা, রসুন সামান্য দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে এটাকে বাটনা শুরু করি। থাকেন আমার সঙ্গে, দেখেন কি সুন্দর করে বাটনা হয়। পাতাটা যতক্ষণ বাটা হয় ততক্ষণ আমার সঙ্গে থাকেন। এই তো প্রায় হয়ে গেছে, খুব সুন্দর বাটা হচ্ছে। বাটনাটা আমার কমপ্লিট হয়ে গেছে, গুছিয়ে নিই, দেখাবো আপনাদের কি সুন্দর কি সুন্দর হয়েছে দেখেন। তুলে নিই বাটিতে, দেখেন কি সুন্দর হয়েছে। পাতার কাকি দারুণ কালার এসছে, একদম সবুজ, গাঢ় সবুজ একদম পুরো। কচুর পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন এ পাওয়া যায়। ভিটামিন এ রাতকানা রোগ প্রতিরোধ করে। একটু বেশি করে তেল দেবেন, তেলটা কচুর পাতায় শুষে নেয়। কচুর পাতা খাওয়া বাচ্চা বুড়ো সকলের জন্যই ভীষণ উপকারী। দিচ্ছি কালো জিরে, কালো জিরে বা দেওয়া হয়ে গেলে বাটনাটা দিচ্ছি। বাটনাটা দেওয়া হয়ে গেল। এইবার দেব যে যেমন পরি যেমন খান স্বাদ মতো একটু লবণ দেবেন।
লবণ দেওয়াটা আমার কমপ্লিট। এবার দেবো একটু হলুদ। হলুদটা দেখেন খুব বেশি পরিমাণে দিতে হবে না, সামান্য দিলেই হবে। এইবার সুন্দর করে ভেজে নেবো কে, বেশ ব্রাউনি ব্রাউনি করে, কালারটা বেশ সুন্দর আসবে। পুরো তেলটা যখন শুষে নেবে দেখবেন বুঝতে পারবেন ভাজলে। দেখেন আমার পুরো তেলটা শুষে নিয়েছে আর একদম কালারটা ব্রাউনি ব্রাউনি হয়ে গেছে। শাকটার কালার একদম সবুজ আর নেই। তো দেখেন কি সুন্দর হয়েছে। ও এত স্বাদ, দেখেই তো মনে হচ্ছে এত সুন্দর হয়েছে, আর গন্ধটাও কি সুন্দর আসছে। আমার শাশুড়ি তো আজকে খুব ভীষণ ভালো খাবে। শাশুড়ির অনেকদিন ধরে শরীরটা খুব খারাপ, বলছে জলি একটু বাতা বাটা করে দাও। হ্যাঁ দিয়েছি। আমাদের বাড়িতে সবাই ভীষণ ভালো খায়, আমার শাশুড়ি, আমার স্বামী সবাই ভীষণ ভালো খায়।
ভাতের সঙ্গে পরিবেশন করুন আর খেয়ে আমাকে জানান রেসিপিটা এটাকে দেখেন, এই কচু পাতাটা এভাবে কাটবেন, কেটে সামান্য একটু লবণ নেবেন, এরকম হাতে একটু লবণ নেবেন। দেখেন লবণটাকে এইভাবে ডেগোতে লাগাবেন, লাগিয়ে যেখানেই কামড়াক, এখানে ধরেন কামড়েছে, এখানে এইভাবে ঘষবেন, এইভাবে ঘষবেন। কিছু টাইম পরে এক দু এক দু এক সেকেন্ড ডলবেন, ডলার পরে একটু বাদেই দেখবেন আপনার কিভাবে একদম ম্যাজিকের মতন কাজ হবে। এই টিপসটা আপনি অ্যাপ্লাই করবেন। ভেমরুল বল বলতা মৌমাছি যাতেই কামড়াক, এই এইভাবে আপনি অ্যাপ্লাই করবেন, দেখবেন দু তিন সেকেন্ডের মধ্যেই আপনার জ্বালা যন্ত্রণা সব ঠিক হয়ে যাবে। ইভেন খুব বেশি ফুলবেও না। তো আমার এরকম নতুন নতুন টিপস আর ভিডিও পেতে আমার সঙ্গে থাকেন, আমাকে ফলো করেন। নমস্কার।